নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার Birds lover Somnath YouTube channel। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। দেখুন, আমি আজকে একটা ভিডিওর মধ্যে বলে দেবো যে ককাটেল পাখির বাচ্চা মারা যাওয়ার কারণ কি। প্রথমে কমন ব্যাপারটা বলে দেবো, তারপর মেডিসিনটা বলে দেবো, ঠিক আছে? কি মেডিসিন ব্যবহার করবেন যে এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ যদি একটা বাচ্চাকে বাঁচানো যায়, ককাটেল পাখির বাচ্চা অ্যাকচুয়ালি কী হয়, ককাটেল পাখির বাচ্চা হ্যান্ড ফিড করানো খুব সোজা, খুব তাড়াতাড়ি গ্রোথ নেয় এবং খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এক সপ্তাহ কীভাবে বাঁচাবেন, তারপর আপনি হ্যান্ড ফিড করতে পারবেন। কেন ককাটেল পাখি বাচ্চা মাথা তুলে থাকে, ঠোঁটের অংশটা বড়, হ্যান্ড ফিড খুব ভালোভাবে করা যায়। আর তার সাথে এটাও বলে দেবো যে কয়েকজন কমেন্ট করেছে, এই যে শীতকাল থেকে যে বর্ষাকাল এসছে, এই সরি শীতকাল থেকে যে গরমকাল এসছে, এবার গরমকালের মধ্যে যে বর্ষাকাল এসে গেছে, পাখির কী ট্রিটমেন্ট আলাদাভাবে করব, পাখি কীভাবে এই বর্ষার হাত থেকে বাঁচাবো, আর পাখির জন্য কী কী মেডিসিন ব্যবহার করব, ঠিক আছে? আমি সব ডিটেলস বলে দেবো, তো ভিডিওটা পুরো ফলো করবে, সব বুঝিয়ে যাবে। দেখো, প্রথমত আমি বলে দিচ্ছি যে ককাটেল পাখির বাচ্চা যদি আপনারা করাতে চান, বাচ্চা বড় করতে চান, এটা আমার নিজের অভিজ্ঞতা, ঠিক আছে? আপনার এক জোড়া পাখি থাকুক সেটা আলাদা ব্যাপার, যদি আপনার দু জোড়া কি তিন জোড়া কি পাঁচ জোড়া কি দশ জোড়া পাখি থাকে না, তাহলে আপনাকে বক্স বা হাঁড়ি আপনি যেটাই দেন এক টাইমে দিতে হবে। যখনই দেবেন এক টাইমে সবাইকে দিতে হবে। এবার ধরুন আপনি মনে করলেন যে আমার এক জোড়া তিন জোড়া পাখি ফুল অ্যাডাল্ট আছে, এক জোড়া পাখি এখনও চার মাস বাকি আছে অ্যাডাল্ট হতে, আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে? চারজনকে একসাথে বক্স দিতে হবে, তাহলে আপনি একটা প্রফিটে থাকবেন। সেটা কি আমরাও তাই করি, আমরা কোনো লাভবার্ড যদি অ্যাডাল্ট না হয়ে থাকে আমরা ওয়েট করি, হাঁড়ি সবাইকে একসাথে দেবো, এতে অনেক ফায়দা হয়। আচ্ছা, যদি একসাথে হাঁড়ি দেন, ডিম আজ পারবে নাহলে কাল পারবে, হয়তো আজকে হাঁড়ি দেওয়ার ধরুন কুড়ি দিন মাথায় ওরা ডিম পাড়া শুরু করে দেয়, কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায়। আর একটা কথা, হাঁড়ি দেওয়ার আগে ক্যালসিয়াম মাল্টিভিটামিন কোর্স কমপ্লিট করা চাই। মাল্টিভিটামিন আর ক্যালসিয়াম, ক্যালসিয়ামটা কেন বলছি, ক্যালসিয়াম অনেক সময় জলে দিলে কাজ হয় না, তার জন্য আমি, আপনি দেখেছেন আমি অনেক সময় ভিডিওতে দেখিয়েছি যে আমি জলেও দিই, এছাড়াও সব ফুডে মিশিয়েও দিই, ভাতে মাখিয়েও দিই, আমি দু টাইপের ভাবেই আমি ক্যালসিয়াম ব্যবহার করি। যখন আমি ক্যালসিয়ামটা ব্যবহার করি, জলও ব্যবহার করি, সফট ফুডও ব্যবহার করি। আমি দুটো টাইমে ক্যালসিয়াম ব্যবহার করি এক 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 দিনে। ওই জন্য আমার পাখির ডিমে কোনো সমস্যা হয় না, কোনো রকম প্রবলেম হয় না এবং বাচ্চা সুস্থ হয় এবং বাচ্চা সুস্থভাবে ডিম থেকে বেরোয়, বাচ্চা মরে যাওয়ার চান্সও কোনো রকম থাকে না। আচ্ছা, এটা গেল। যদি আপনি এক, এবার কমন ব্যাপারটা বলে দিচ্ছি, আপনি যদি এক মানে এক সময় যদি হাঁড়ি দেন কি বক্স দেন, তাহলে সব হাঁড়িতে ডিম আসতে হয়তো এক সপ্তাহ কি সাত দিন কি ছ দিনে হেরফের হবে, এর বেশি হবে না কিন্তু। এক সপ্তাহ ছ দিন সাত দিনে হেরফের হবে। হয়তো কোনো ককাটেল আজকে একটা ডিম পারলো, কেউ পরপর পরপরের দিন আবার ডিম পারে, নাহলে কেউ দু তিন দিন কি একদিন অন্তর অন্তর। যখন ডিম পাড়া কমপ্লিট হয়ে যাবে ওদের, ধরুন এক সপ্তাহ পর পর ডিম পাড়া কি ছ দিন পর পর ডিম পাড়া, ডিম পাড়া কমপ্লিট হয়ে গেছে। এবার যখন ডিম ফোটা শুরু হয়ে যাবে ওদের, ধরুন আঠেরো থেকে কুড়ি দিনের মাথায় ওদের ডিম ফোটা শুরু হয়ে যায়, বড় জোর একুশ দিনের ভেতরে ওদের ডিম ফোটা শুরু হয়ে যাবে। চারটে ডিম পাড়ুক কি পাঁচটা ডিম পাড়ুক, ডিম ফোটা শুরু হয়ে গেল। এবার সব কটা ককাটেলের একসাথে যখন আপনি হাঁড়ি দিয়েছেন, বাচ্চাও তিন দিন চার দিন পাঁচ দিন অন্তর অন্তর থাকবে। এবার আপনাকে কী করতে হবে, প্রতিদিন হাঁড়ি চেক করতে হবে যে এদের মধ্যে বড় বাচ্চা কোনগুলো আছে। এদের মধ্যে যেগুলো বড় বাচ্চা থাকবে সেইগুলো পাঁচ দিন ছ দিন অন্তর আপনি চেক করবেন, দেখবেন এদের মধ্যে বড় বাচ্চা কোনগুলো আছে। যখনই যেই চারটে হাঁড়িতে ডিম পেয়ে চারটে হাঁড়িতে দেখবেন প্রথম ডিমের যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলো বড় হয়ে যাবে, ওইগুলোকে একটা হাঁড়িতে করে দেবেন। আর ছোটো বাচ্চাগুলোকে ছোটো হাঁড়িতে করে দেবেন, যেই হাঁড়িতে ছোটো বাচ্চা আছে। আবার তার মাঝারি বাচ্চাগুলোকে সেই মাঝারি হাঁড়িতে করে দেবেন। তাহলে এই একটা সমস্যা গেল। এরমভাবেও বাচ্চা বাঁচানো যায় মেডিসিন ছাড়া। আর একটা উপায় আছে, আপনি যখন সকালে সফট ফুড দিলেন, আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি দু ঘন্টা দু ঘন্টার জন্য বড় বাচ্চাটাকে হাঁড়ি থেকে বার করে নেবেন। মানে খাঁচা থেকে বাইরে নয়, খাঁচার ভেতরে কোনো পরিষ্কার হাঁড়ির মধ্যে রেখে দেবেন, যেখানে অন্য কোনো পাখিকে ডিস্টার্ব করবে না বাচ্চাটাকে, দু ঘন্টার জন্য। তাহলে কী হবে, ওই দু ঘন্টা টাইমে তার মা বাবা খাবে এবং গিয়ে হাতের সামনে ওর মুখের সামনে যেই বাচ্চাটা থাকবে তাকেই ও ফিট করিয়ে দেবে দু ঘন্টা প্রতিদিন, ঠিক আছে? এইটা একটা উপায়। এইভাবেও বাচ্চা বাঁচানো যায়। আমরা কি করি, আমরা এইভাবে অনেক বাচ্চা বাঁচানোর চেষ্টা করি। আর একটা কী উপায় আছে, আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে ধরুন আপনি সারাদিনে অন্তত সারাদিনে একবার অন্তত আপনি যখনই সন্ধেবেলা হোক কি দুপুরবেলা হোক কি রাত্রিবেলা হোক, যখনই আপনি সময় পাবেন প্রতিটা হাঁড়ি চেক করবেন কোন বাচ্চাগুলো পেটে খাবার নেই। এর মানে আপনাকে বুঝে নিতে হবে যে ওই বাচ্চাগুলো যে পাখি সকালে খেতে দেওয়ার পর দুপুরবেলা কি সন্ধেবেলা অবধি দেখুন দেখছেন আপনার ওই বাচ্চাটা পেটে খাবার নেই, মানে হচ্ছে আগে যেই বাচ্চাগুলো আগে যে ডিমের বাচ্চাগুলো ফুটেছিল সেই বাচ্চাগুলো ক্রমশ বড় হয়ে গেছে অনেকটা। তার মা ঢোকা মাত্রই তার মায়ের মুখ অবধি তাদের মুখ পৌঁছে যায়। ছোটো বাচ্চাগুলো মুখ পৌঁছাতে পারে না, তাই ওরা খাবার পায় না। আপনাকে হ্যান্ড ফিড করে দিতে হবে দিনে অন্তত একবার।
এক সপ্তাহ এরকমভাবে আপনাকে এই সমস্যাটা সমাধান করতে হবে, মাত্র এক সপ্তাহ। এক সপ্তাহ পর আপনি পেস্ট লাইফ গুলবেন, হালকা পাতলা করে সিরিঞ্জে তুলবেন, একটা পাঁচ টাকা সিরিঞ্জ কিনবেন, তুলবেন, তুলে মুখের সামনে দেবেন, অটোমেটিক খেয়ে নেবে, কোনো অসুবিধা হয় না। ককাটেল পাখি এই একটা খুব সুবিধা যে বাচ্চা মানুষ করা খুব ভালো, এটা একটা কমন ব্যাপার গেল। আপনি যদি এবার মেডিসিনে যান, খুব কমন ব্যাপার বাচ্চা মানুষ করা যায়। আপনি যদি মেডিসিনে যান তাহলে আপনাকে ওয়েট করতে হবে। কীরকম, ধরুন ককাটেল হোক, এটা আমি সবার ক্ষেত্রে বলে দিচ্ছি, ককাটেল হোক কি লাভবার্ড হোক কি বদ্রি হোক, ঠিক আছে, এটা খুব ভালো মেডিসিন এবং খুব ভালো কাজ করে। কীরকম করবেন, ধরুন আপনার আপনি কাউন্টিং করলে আপনার পাখি কবে ডিম পেড়েছে, আঠেরো দিনের মাথা থেকে পাখি ডিম ফোটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। আঠেরো দিন আগে মানে এগারো দিনের মাথা থেকে আপনাকে ছ থেকে সাত দিন মেট্রোজেল, মেট্রোজেল লিকুইড, যে কোনো হিউম্যান মেডিসিন দোকানে গিয়ে বলে মেট্রোজেল লিকুইডটা যদি ট্যাবলেট দেয়, হাফ ট্যাবলেট ভেঙে পঞ্চাশ এম এল জলে গুলে দিতে হবে। আর মেট্রোজেল লিকুইডটা পেলে খুব ভালো হয়, এক লিটার জলে দেড় এম এল, এক লিটার জলে দেড় এম এল। আর যদি এক জোড়া শুধু পাখি থাকে তার জন্য দু ফোঁটা, ঠিক আছে, তার জন্য শুধু দু ফোঁটা পঞ্চাশ এম এল জলে। এরকমভাবে আপনাকে টানা ডিম ফোটার এক সপ্তাহ আগে কমপ্লিট করে দিতে হবে কোর্সটা। এগারো দিনের মাথায় ডিম পাড়া, এগারো দিনের মাথা থেকে আপনাকে ডিম পেড়েছে এক তারিখে, এগারো দিনের মাথায় থেকে আপনাকে সাত সতেরো তারিখের ভেতরে এই কোর্সটা কমপ্লিট করে দিতে হবে। অ্যাকচুয়ালি আমরা সবসময় চেষ্টা করি যে পাখির খাঁচায় ঢোকার আগে আমাদের চোখ মাটিতে থাকে, কারণ পাখির পটি থেকেই পাখির নাইনটি নাইন পার্সেন্ট রোগ সমাধান করা যায়। এই সমস্যাটা হয় অ্যাকচুয়ালি পাখির বাচ্চা মরে যাওয়ার কারণ একটা হচ্ছে আমাশা, আর কিচ্ছু নয়। কারণ ওই ধরনের সফট ফুড অত ছোটো বাচ্চা সে হজম করতে পারে না, আর আমাদের কাছে কোনো উপায় নেই, আমাদের দিতে হবে। বাচ্চা গ্রোথ আনতে গেলে, মানুষ করতে গেলে, বড় করতে গেলে সফট ফুড দিতে হবে, ঠিক আছে। এই ধরনের প্রবলেম যদি হয় ছোলার পরিমাণ কমিয়ে দেবেন, আর গম ভুট্টা সবজির পরিমাণ, সবজি একদম থাকবে না, গম ভুট্টা একটু নামমাত্র গাজর আর নামমাত্র বিনসের দানা থাকবে, বিনস থাকবে। ছোলার পরিমাণটা একদমই কমিয়ে দেবেন। বাচ্চা যত বড় হবে তখন ছোলার পরিমাণটা বাড়াবেন। খুব ছোট বাচ্চা থাকলে এক সপ্তাহের মধ্যে ছোলা গুনে গুনে চার থেকে পাঁচ পিস যদি দেন তাহলে খুব ভালো হয়, আমাশা প্রবলেমটা আসবে না পাখির বাচ্চার শরীরে। এটা একটা গেল, ঠিক আছে। তাহলে আপনাকে কী করতে হবে, যখনই ছোটো ছোটো বাচ্চা হবে, আপনার যেমন বড় বাচ্চা আমরা পটি নির্ধারণ কীভাবে করি, যে কোনো বড় বাচ্চা বড় পাখি আমাদের পটি যদি করে দেখবেন ছানা কাটা ছানা কাটা হবে এবং জলের পরিমাণটা বেশি হবে, তখন আমরা কি বুঝবো এর পেট খারাপ হয়েছে, তখন আমরা ওটু দিই কিংবা নন মেন্ট্রোজেন দিই, ঠিক আছে, না টেট্রাসাইক্লিন পাউডার দিই। আর যদি বাচ্চা পাখিরা কি পটি করে, যেটুকু পটি করবে তার মধ্যে ফেনা ভাব থাকবে আর জলের পরিমাণ বেশি থাকবে, এর মানে তার পেটের প্রবলেম এসে গেছে, সে আর আমাশা হয়ে গেছে।
ওই জন্য তার আগে থেকেই এটা একটা ভাইরাস, ওই জন্য তার মা বাবার মধ্যেও থাকে, তাদের তারা বড় বলে তারা নিজেকে সামলে নেয়, কিন্তু বাচ্চারা সামলাতে পারে না, কারণ তার মা বাবা যেটা খাবে সেটাই গিয়ে বাচ্চাকে খাওয়াবে। আপনাকে অ্যাডভান্স এক সপ্তাহ আগে মেট্রোজেল ওদেরকে প্রোভাইড করে দিতে হবে। তাহলে এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে কি বড় বড় দশ থেকে বারো দিনের মধ্যে কোনো বাচ্চা মরবে না। আমাদের খাঁচায় আমরা এইভাবে বাচ্চা মানুষ করি, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমি যেরকমভাবে করি আমি সেরকমভাবে বললাম, কে কী করে আমার দেখা দরকার নেই। এটা এটা গেল। দু নম্বর কারণ হচ্ছে, যখন বাচ্চাটা এক সপ্তাহ থেকে দশ দিন বয়স হয়ে যাবে তখন আপনি ভিটামিন বি কমপ্লেক্স, না হলে এখানে অনেক সময় অ্যাম্বিপ্লেক্স পাওয়া যায়, ভিটামিন বি কমপ্লেক্সও খুব ভালো। এক লিটার জলে দেড় এম এল, এক লিটার জলে দেড় এম এল মেশাবেন, ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, নিয়ে জলে তার মা বাবাকে দেবেন। এতে কী হবে, বাচ্চার গ্রোথ খুব তাড়াতাড়ি হবে এবং বাচ্চার গায়ে, এই যে একজন আমায় কমেন্ট করেছিল, দাদা আমার ককাটেল পাখির বাচ্চা বড় হয়ে গেছে কিন্তু মাথায় পালক গজায়নি, এই সমস্যাগুলো এইখান থেকে হয়। যদি আপনি ছোটোবেলা থেকে যদি ভিটামিন বি কমপ্লেক্স কিংবা আমরা যেমন লাভবার্ডকে ভাইমিনাল শো করি, মাঝে মাঝে আমি অ্যাম্বিপ্লেক্সও দিই, আমি অস্টোবেট ব্যবহার করি, কিন্তু ককাটেলের ক্ষেত্রে বেশিরভাগ খুব ভালো হয় ভিটামিন বি কমপ্লেক্স যদি আপনি ব্যবহার করেন। এতে কী হবে, বাচ্চা হজম ক্ষমতা বাড়বে, বাচ্চা শরীরে গ্রোথও ভালো হবে এবং তার লোমের ঘাটতি এক ফোঁটা হবে না, পরিষ্কার সমানভাবে গায়ে লোম গজিয়ে আসবে এবং মরার চান্স খুব কম কম হয়ে যায়। এরপর বাচ্চা যখন হাঁড়ি থেকে বড় হয়ে বেরিয়ে যাবে, তারপর আপনাকে এক লিটার জলে তিন M L vitamin B complex আরও এক সপ্তাহ দিতে হবে। যখন হাঁড়ি থেকে বড় হয়ে বেরিয়ে যাবে, ওই মা বাবাকেই দেবেন, ওই জলেই বাচ্চারাও গিয়ে খাবে, তার মা বাবাও খাবে। ছোটোবেলায় তার মা বাবা গিয়ে তার বাচ্চাকে খাবে, বড়োবেলা তার মা বাবা খাবে, এবার নিচে সে তার বাচ্চারাও খাবে। যতক্ষণ তার বাচ্চাটা খেতে শিখছে ততক্ষণ তার মা বাবার সাথেই থাকবে। আশা করি আপনারা এই প্রবলেমটা বুঝে গেছেন যে বাচ্চা মানুষ করা খুব শক্ত। দেখুন, আমরা পাখি ঘরে কিনে নিয়ে আসি, একটা প্রকৃতির সৌন্দর্য আমরা ঘরে নিয়ে এসে পুষছি, তাকে কীভাবে কন্ট্রোল করব সেটা পুরোপুরি নির্ভর করে আমাদের নিজেদের ওপর। এটা কেউ আমাদের শিখিয়ে দিয়ে যাবে না, আমাকেও কেউ শেখায়নি। এরকম প্রচুর আমার হাতে পাখি উড়ে গেছে, পাখি মরে গেছে, পাখির বাচ্চা মরেছে, মাথা খারাপ হয়ে গেছে। এই জিনিসগুলো শিখতে শিখতে আজকে আমার পাঁচ বছর হয়ে গেল। আমি পাঁচ বছর ধরে এর পেছনেই পড়ে আছি। আর আমার মধ্যে একটা কি জিনিস, আমি যেটাকে ধরি আমি সেটা শেষ শেষ দেখে ছাড়ি, আমি তার পেছু ছাড়ি না। আমি যতক্ষণ না সেটা কমপ্লিট করবো আমি আমি শান্তিতে ঘুমাবো না, আমি শান্তি পাবো না। আমি সবসময় চেষ্টা করি যে আমার পাখি আর সুস্থ থাকে, ভালো থাকে, কী করে একে ভালো রাখবো, কী করে সুস্থ রাখবো। আর একটা কথা, ককাটেল বাচ্চা যখনই হয়ে গেল, ধরুন ডিম পেড়ে দিল, বাচ্চা হয়ে গেল, আপনি সিড মিক্স দিচ্ছেন, শীতকাল আলাদা ব্যাপার, যদি গরমকালে বেশিরভাগ ককাটেল পাখি গরমকালে বাচ্চা হয়, যদি সিড মিক্স একদম টোটাল বন্ধ করে দেবেন। সফট ফুডের মধ্যে যদি ছোটো বাচ্চা থাকে, খাবারের মেনুটা বলে দিচ্ছি, মন দিয়ে শুনে নেবেন। সফট ফুডের মধ্যে বাচ্চা যখন প্রথম দিন জন্মালো, তারপর থেকে মিনিমাম এক সপ্তাহ ছোলার পরিমাণ চার থেকে পাঁচটা থাকবে, আর গম ভুট্টার পরিমাণটা একটু বেশি থাকবে। দুপুরবেলা অল্প পরিমাণে ভাত দেবেন, আর সন্ধেবেলা চিড়ে, প্লেন চিড়ে, কোনো ছাতু নয়, যেহেতু গরমকাল, হালকা নুন দিয়ে, নামমাত্র। আচ্ছা, দানার মধ্যে থাকবে কাঙ্গি দানা আর জব বা ওটস, আর কিচ্ছু থাকবে না। নামমাত্র ধান দিলে কোনো অসুবিধা নেই। এটা একটা সমস্যা চলে গেল। এটা হলো তোমার সিড মিক্সের। ভিটামিনের মধ্যে বি কমপ্লেক্স, পাখির বাচ্চা দশ দিন কি এক সপ্তাহ বাচ্চা বয়স হয়ে যাওয়ার পর থেকে ভিটামিন বি কমপ্লেক্স এক লিটার জলে দেড় এম এল করে টানা দিতে থাকবেন, কোনো অসুবিধা নেই। দশ দিন টানা দিয়ে দিন, কোনো অসুবিধা নেই। বাচ্চা বড় হয়ে যখন বাইরে বেরিয়ে যাবে, সাড়ে তিন মাসের মাথায় বাচ্চা বড় হয়ে বাইরে বেরিয়ে যাবে, সরি আড়াই মাসের মাথায় বাচ্চা বড় হয়ে বাইরে বেরিয়ে যাবে, সাড়ে তিন মাসের মাথায় বাচ্চা আপনার পুরো খেতে শিখে যাবে। ততক্ষণ আপনি আবার দশ বারো দিন ভিটামিন বি কমপ্লেক্স দিতে পারেন। অ্যাম্বিপ্লেক্স যদি আপনার হাতের সামনে থাকে সেটা আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার আমাকে কয়েকজন কমেন্ট করেছিল যে দাদা লাভবার্ড পাখি বর্ষা পড়ে গেছে, আমি কীভাবে মেনটেন করব। আমি কীভাবে মেনটেন করি, যেরকম দেখুন শীতকাল থেকে হঠাৎ গরমকালে চলে এলো, সব ফুডের পরিমাণটা আমি দুদিন অন্তর করে দিই। আর গরমকালে কি হয়, পাখি প্রচুর পরিমাণে হাঁপায়, আমরা তার জন্য কলমি শাক ব্যবহার করি, স্প্রে ব্যবহার করি, জলে ইলেকট্রন পাউডার ব্যবহার করি। তেমনি যদি বর্ষাকাল হুট করে ঢুকে গেলে আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনাকে প্লেন ভালোভাবে ঢেকে রাখতে হবে, বাইরে জলীয় বাষ্পটা আপনার খাঁচার ভেতর প্রবেশ না করতে পারে। আর সব ফুড যতদিন বৃষ্টি হবে সব ফুড টোটাল বন্ধ করে দেবেন, কারণ আজকে তিন দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি কম আছে, বন্ধ আছে, ওই জন্য আমি আজকে সব ফুড দিয়েছি। সব ফুডে জলের পরিমাণ বেশি থাকে, ওই জন্য বর্ষা পড়লে সব ফুড টোটাল বন্ধ, প্লেন দানা দিয়ে দেবেন। আর দানার মধ্যে নামমাত্র সানফ্লাওয়ার কটা ছড়িয়ে দেবেন, শরীরে তাপমাত্রা ঠিক রাখবে। তার সাথে আপনি যদি পাখি খুব ঝিমোয়, ঠান্ডা হাওয়া লেগে গেল, ঘরে মেডিকুইন সবাইকার থাকে, আপনিও ঘরে মেডিকুইন রেখে দেবেন, ছ ফোঁটা কি সাত ফোঁটা করে পঞ্চাশ এম এল জলে পরপর দু তিন দিন দিয়ে দেবেন, আপনার পাখি পুরো চাঙ্গা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার এইটুকু কথাটার জন্য আমি যদি দশ মিনিটের ভিডিও তৈরি করি, আপনাদের শুনতে খারাপ লাগবে, আমার বকতে খারাপ লাগবে, ওই জন্য আমি একই ভিডিওর মধ্যে আপনাদের পুরো ডিটেলস বলে দিলাম দুটো কাজই। আরেকটা ভাই যে কমেন্ট করেছিল আপনার ককাটেল পাখি মাথায় লোম গজাচ্ছে না, পাখি জায়গায় লোম গজিয়ে গেছে, আপনি যদি হাতে ভিটামিন বি কমপ্লেক্স কিংবা ভাইমিরাল কিংবা অ্যাম্বিপ্লেক্স যেটাই আপনার হাতের সামনে থাকবে, আপনি পরপর দশ দিন যদি এক জোড়া পাখি হয় কি একটা পাখি হয়, আপনি পাঁচ ফোঁটা ছ ফোঁটা করে চালিয়ে দিতে পারেন পঞ্চাশ এম এল জলে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। যদি আমি কিছু বোঝাতে পারলাম অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না এরপর আপনার পাখি কী প্রবলেম হচ্ছে, কিসের ওপর আপনার ভিডিও লাগবে। চলুন, দেখা হচ্ছে, গুড বাই। আবার ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।